আমাকে দেখাচ্ছে এগুলো কি? আমি বলি এগুলো ঔষধ।
বলে তার মানে? আমি বলি ঔষধ, ঔষধ খায়। খায় এখানে আমি ওই নিয়ে কথা যেতে যাচ্ছি না যে কি নিয়ে কি তর্ক হয়েছে না হয়েছে। তারা এই জায়গা থেকেও নিজেকে এটা তো প্রথম গুনাহ। দ্বিতীয় গুনাহ যেটা আল্লাহর অপছন্দ, তার নাম হলো অহংকার। এই কোরআন আয়াতের মধ্যে হযরত লুকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, লোকেদের দেখে গাল ফোলাবে না। তার মতলবটা কি? গাল ফোলাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর পৃথিবীর উপরে, জমির উপরে ঔদ্ধত্যের সঙ্গে, দর্পের সঙ্গে, অহংকারের সঙ্গে পা মারবে না।
কেন? ইন্নাকা লান তাখরিকাল আরদ, না তুমি জোরে জোরে পা ফেলে জমিনটাকে ফাটতে পারবে, আর না নিজের মাথাটাকে এই উঁচু করে চলে ওই পর্যন্ত তুলতে পারবে। কোন পর্যন্ত? পাহাড় পর্যন্ত। তাহলে কিভাবে চলতে হবে? আল্লাহ পাক হযরতে লুকমান আলাইহিস সালাম নিজের বেটাকে যে উপদেশ দিয়েছেন সেটাকে উল্লেখ করে বলতে চাচ্ছেন যে উনি অহংকার থেকে বাঁচার কথা বলেছেন, আর আল্লাহ রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার অন্তরের মধ্যে একেবারে সরষের সমতুল্য যদি অহংকার থাকে সে জাহান্নামে যাবে না।
আর শয়তানের মধ্যে আমি কথা শেষ করে দেব, এই একটা তত্ত্বের কথা আপনাদের কাছে বলব। আমরা জানি শয়তানকে আল্লাহ কি বলেছিলেন? আদমকে সেজদা করো। শয়তান সেখানে নিজের বিবেক লাগিয়েছে। উত্তরে কি বলছে? যে আমাকে আগুন দিয়ে তৈরি করেছো, আদমকে মাটি দিয়ে তৈরি করেছো। আগুন উপরে যায়, মাটি নিচে আসে, উপরের জিনিস নিচে কি করে আসতে পারে? শয়তানের মধ্যে তিনটে গুণ ছিল, চতুর্থ গুণ ছিল না। এটা শুনেই কথা শেষ, এই আয়াতের তাফসীর শেষ এই জায়গায়, নয়তো তাফসীর অনেক। শয়তানের মধ্যে প্রথম গুণ যেটা ছিল, সে বড় আবিদ ছিল। আবিদ মানে ইবাদতকারী। জায়গায় জায়গায় হাজার হাজার বছর ধরে আপনার আসমানের মধ্যে বিভিন্ন জায়গায় সে আল্লাহর সেজদা করেছে, ইবাদত করেছে।
অত ইবাদত কেউ করতে পারেনি, মানুষের মধ্যেও না, জিনের মধ্যেও না। দ্বিতীয় নম্বর কি ছিল? শয়তান বড় আলিম ছিল।
কত বড় আলিম ছিল, এর অনেক লম্বা ইতিহাস আছে। শুধু একটা কথা আপনাদেরকে বলছি, কোরআনে কারীমের তাফসীর যারা লিখেছেন তার মধ্যে ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বিজ্ঞান ভিত্তিক সবচেয়ে প্রথমে কোরআনের তাফসীর লিখেছেন, তার নাম হলো তাফসীরে কবির। ওনার ইন্তেকাল হচ্ছে আর শয়তান এসেছে।
আর এসে বলছে হ্যাঁ গো একটা আল্লাহ না একাধিক আল্লাহ? বলছে একটাই। বলে দলিল দাও। যেই দলিল দিচ্ছে শয়তান কেটে দিচ্ছে, ইনি দলিল দিচ্ছেন শয়তান কেটে দিচ্ছে। 100 দলিল ইনি দিয়েছেন, শয়তান ওদিক থেকে কেটে দিয়েছে। ওনার পীর দূরে এক জায়গায় ওযু করছিলেন, তার নাম হলো নাজমুদ্দিন কুবরা। হঠাৎ মিসওয়াক ছুঁড়ে মেরে বলছেন বলো বিনা দলিলে আল্লাহ এক। এখন আমাদের অনেক ভাই আছে তাদের চুলকুনি শুরু হবে, ওই শুরু করেছে কেরামতির কথা। হ্যাঁ, আরে কেরামতির কথা কোরআনের মধ্যে রয়েছে। কোথায়? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন বিলকিসের ওই যে তখ্ত বা ওর যে সিংহাসনটা কে আনবে? সুলাইমান নিজে নবী, তাও বলছেন কে আনবে?
قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك।
যাকে আল্লাহ এলেম দিয়েছিলেন, বিশেষ এলেম, তিনি বললেন আপনার চোখের পলক পড়ার আগে আমি বিলকিসের সিংহাসন নিয়ে চলে আসব। যারা কেরামতিকে অস্বীকার করে তারা এখানে এই আয়াতকে অস্বীকার করে দেখা হিম্মত থাকে। খैর, আমি সেদিকে না গিয়ে এতটুকু বলছি আপনাদেরকে যে জায়গাটা থেকে শয়তানের মধ্যে দ্বিতীয় যেটা গুণ ছিল কি, তো ওনার পীর এরকম মিসওয়াক ছুঁড়ে মেরে বলছেন বলো বিনা দলিল আল্লাহ এক। তখন একজন মুরিদ জিজ্ঞাসা করছে হুজুর হয়েছে কি? বলছে ফখরুদ্দিন এত বড় আলিম, শয়তান এসে বলছে একটা খোদা না একাধিক খোদা। তো তার উত্তরে ফখরুদ্দিন বলছে একটা বলে দলিল দাও, এ দলিল দিয়ে যাচ্ছে ও কেটে যাচ্ছে। আমার ভয় হলো বেঈমান হয়ে না মরে যায়, তাই বললাম কোন দলিলের চক্করে যাস না, বল বিনা দলিল আল্লাহ এক। যেই বলেছে বিনা দলিল আল্লাহ এক, আল্লাহ পাক তার ইন্তেকাল করিয়ে দিয়েছে, তার রূহ ফেরেশতা কবজ করে নিয়ে চলে গেছে। এত বড় আলিম, অত বড় আলিমকে হাতের মুঠো এরকম ঘোরাচ্ছে, আমি আপনি কোন জায়গার কে? আর যত বড় আলিম হবে শয়তান তত বড় আলিম হয়ে তার পিছনে লাগবে। দুই, তিন নম্বর গুণ শয়তানের মধ্যে কি ছিল? আরিফ ছিল। আরিফ, আরিফ মানে কি? চেনে, মেজাজ চেনে। আপনার ছেলে আপনার কাছে বেয়াদবি করেছে, আপনার সঙ্গে খুব রেগে গেছেন আপনি। আচ্ছা ওই ছেলে আপনার সামনে যখন আপনি রেগে আছেন চামড়া তুলে দেবো বলছেন, সেই সময় বলছে আব্বা 1000 টাকা দাও, আমি একটু ঢোসা বাজারে যাচ্ছি, কিছু খাবো টাবো তো বন্ধু বান্ধব নিয়ে। বলবে তো 1000 টাকা? বলে জুতো দেখতে পাচ্ছিস? আব্বা এই কথা বলবে না, যখন রেগে যাবে আর কি, ছেলের সামনে দাঁড়িয়ে এই কথা বলবে চামড়া তুলে দেবো। আর সেই ছেলে কি 1000 টাকা আব্বার কাছে চাইবে? ওই অবস্থা গিয়ে কোথায় বলবে? আম্মাকে বলবে, মাকে বলবে, মা আব্বা খুব রেগে গেছে, তুমি একটু চেয়ে দাও, আমি বলতে পারবো না। মা এবারে বুঝিয়ে বাজিয়ে রাগ টাগ বেচারি কে সহ্য করবে, আব্বার রাগ মাই সহ্য করে, নিয়ে বুঝিয়ে বাজিয়ে টাকা দেয়।
আল্লাহ রেগে গেছেন, আল্লাহ বলছেন সেজদা কর আদমকে, ও বলছে আমি করব না।
আল্লাহ রেগে গেছেন কিনা? সেই অবস্থায় আল্লাহ বলছেন ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, দূর হ মরদুদ এখান থেকে, আমার এখানে তোর স্থান নেই। ও তখন বলছে আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমার আয়ু বৃদ্ধি করো। ওই জায়গায় দাঁড়িয়ে।
আল্লাহকে কিরকম চিনেছে বুঝতে পারছি আমরা? ওই জায়গায় দাঁড়িয়ে বলছে আমাকে কিয়ামত পর্যন্ত আয়ু দাও, আর আল্লাহ রেগে আছেন। ও জানে আল্লাহ যতই রাগুক আল্লাহর রহমত তার থেকে বেশি। আল্লাহ এইরকম রাগ না যে কন্ট্রোলের বাইরে, আমাদের যেমন রাগ কন্ট্রোলে থাকে না, আল্লাহর সবকিছু নিজের হাতে। আল্লাহ বলছেন যা তোকে আয়ু দিলাম কিয়ামত পর্যন্ত চলে যা। আল্লাহ ওর মধ্যে তিনটে গুণ ছিল। এক নম্বর হলো সে আবিদ ছিল, দুই নম্বর সে আলিম ছিল, তিন নম্বর সে আরিফ ছিল, চার নম্বর তার মধ্যে ছিল না, যেটা আদমের মধ্যে ছিল। কি সেটা? সে ছিল না আশিক। হযরত আদম আল্লাহ পাকের আশিক ছিলেন। ভুল হয়েছে বলছেন মালিক আমাকে ক্ষমা করে দাও, তুমি ক্ষমা না করলে আমি ধ্বংস হয়ে যাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইসলাম আপনাদের সামনে এই বিক্ষিপ্তভাবে কোরআনে কারীমের এই আয়াতের তাফসীর যতটুকু আল্লাহ পাক করিয়েছেন, কারি সাহেব যেহেতু ওইটাই তেলাওয়াত করেছেন, আল্লাহ পাক ততটুকু যতটুকু আমার দ্বারা বলিয়েছেন সঠিক সেটা আল্লাহর তৌফিকে হয়েছে, ভুল হয়ে গেলে আমি আল্লাহর কাছে মাফি চাই, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই কথা বলে আমার বক্তব্যের ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মূল্যবান কথা আমাদের সামনে মুফতি সাহেব উপস্থাপন করলেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন, আমরা সকলেই চিনি এবং জানি। অত্যন্ত অনুরোধের সাথেই বলছি, যারা এসেছি এখানে এবং বাইরে অনেক মানুষ ঘোরাফেরা এখনো করছেন, অল্প সময়ের জন্য হলেও একটু মাদ্রাসার ভেতরে আসি। খুব মূল্যবান কথা এখানে হচ্ছে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজন। কোরআন ছাড়া এবং হাদিস ছাড়া মানুষ বাঁচা বড় মুশকিল। পানি ছাড়া যেমন মানুষ মাছ বাঁচা মুশকিল, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, হাদিস ছাড়া, আল্লাহ ছাড়া আমাদেরকে ইহ জগৎ এবং পরজগৎ কামিয়াব হওয়া অত্যন্ত মুশকিল। আমাদের সাথে প্রকাশ্য শত্রু একটা ঘোরাফেরা করে, যার হাত থেকে আমরা কিভাবে বাঁচবো, আমাদের বাচ্চাদেরকে কিভাবে বাঁচাবো, আমাদের সামাজিকভাবে আমরা কিভাবে ওই শয়তানের হাত থেকে, শয়তানের গ্রাস থেকে কিভাবে বাঁচবো, সে বিষয়ে হযরত নূর অত্যন্ত লজিক দিয়ে, যুক্তি দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে আমাদের সামনে উপস্থাপন করছেন। এর থেকে আর সুন্দর কথা আর কোনোদিন শুনবো বলেও আমাদের মনেও হয় না। আসুন না অল্প সময়ের জন্য ভিতরে আসি, আমাদের জীবন একটু ঝালিয়ে নিই। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আলহাজ মাওলানা জালালউদ্দিন সাহেব। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে মজমায় বসার জন্য বলবো, যারা ওদিকে ফাঁকা আছেন তাদেরকে বলবো একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে আসার জন্য, একটু আগিয়ে আসি, খালি জায়গাটা ভরপুর করে দিই, আর বাইরে থেকে যারা আসছে তাদের জন্য একটু জায়গা ছেড়ে দিই। এটা হলো আমাদের মজলিসে বসার একান্ত একটা আদব। একটু সরে আসি, আর বাইরে থেকে আগত মেহমানদের জন্য একটু জায়গাটা খালি রাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও জানি আপনারাও তা বিশ্বাস করেন। এই সময়টা একটু আপনাদের ফালতু যাবে, অপচয় হবে, কারণ এই মাদ্রাসার জন্মলগ্ন থেকে যখন ওই পুকুরের ওই পারে মক্তব ছিল সেখান থেকেই আমি আসছি, আজও আসছি, আর আল্লাহ যে কদিন হায়াতে রেখেছেন আসবো। ফলে আমি পুরাতন হয়ে গেছি, আমার ভিতরে কি আছে আপনাদের জানাও হয়ে গেছে। তবুও আমাকে আনেন এবং সময় দেন, আমি সেহেতু তাদের কথা রক্ষার্থে আমি মাইক ধরি। তো যাই ভাবেন যাই করেন, এখন আমি যখন এসেছি এই সময়টা আমাকে কভার করতে হবে। তা আপনারা অন্তত আমার মহব্বতে পুরাতন মানুষ তো ভালোবাসায় যদি ফাঁকগুলো একটু বন্ধ করতেন আমি খুশি হতাম এবং আল্লাহও খুশি হতো। এই যে মাঝে মাঝে ফাঁক আছে সামনে চেয়ার থেকে নিয়ে আর এই পর্যন্ত অনেক লোক বসতে পারেন, যারা বাইরে আছেন চলাফেরা করছেন। আমি জানি আপনারা শিক্ষিত ছেলে, আপনারা জ্ঞানী গুণী, কিন্তু এরকম মজলিস তো পাবেন না জীবনে। শোনো হাফিজ বাতু গোয়াম কেগুল তাজা নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। আবার এক বছর যদি বাঁচেন তবেই তো এই জলসা পাবেন, এখানে বসার সুযোগ পাবেন। সহবতে তলেহ সলেহ তোরা সলেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত। একটু ভালো লোকদের সাথে বসুন, আপনার জীবন হয়তো পাল্টে যেতে পারে, আপনার দিল খুলে যেতে পারে, আপনার দিলের কালিমা হয়তো পরিষ্কার হয়ে যেতে পারে। সেজন্যে ভালো মানুষদের সহবতে একটু বসুন, আসুন না সকলে বসে একটু শেষ দোয়া করে বাড়ি যাই। যারা রাস্তায় আছেন বলবো, যারা পিছনে দাঁড়িয়ে আছেন তাদেরকেও বলবো।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। সময় খুব কম, আজকে জলসার সময়ের কথা বলছি না, আমাদের সময় কম। আমরা এখান থেকে উঠবো, এই মাদ্রাসার জলসার তাবারুক খেয়ে বাড়িতে যাব, সকালে ফজরের নামাজ পড়তে পারবো কিনা কেউ জানি না। এই তো আমাদের সময়। তো একটু সময় থাকতে আল্লাহকে চিনে নিই, আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক তৈরি করে নিই। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى: بسم الله الرحمن الرحيم. من قتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدين فيها إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم. জোরে সোরে মহব্বতের সঙ্গে, কারুর ভয় নেই, কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই।
টেনশনবিহীন জীবন, মুসলমান ইমানদারের জীবন টেনশনবিহীন জীবন। ফলে দরুদ শরীফ পড়তে আওয়াজ তুলতে কুণ্ঠিত হবেন না। আপনি যদি প্রিয় নবীর ভক্ত হন, নবীর মহব্বতের আওয়াজ উঠবে। জোরে সরে পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইসলাম হে হামারা, ঈমান হে হামারা, হাম হে মুসলমান, কোরআন হে হামারা। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ুন মহব্বত, জোরে পড়ুন, আওয়াজ তুলে পড়ুন। আপনার দরুদ আপনার মুখ থেকে বেরোনোর সাথে সাথে সোনার মদিনায় রাসূলের সামনে পৌঁছে যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুঞ্জুসি করবেন না। আল্লাহর নবী বলেছেন সবথেকে বড় কুঞ্জুস হলো এই যে আমার দরুদ পড়তে কুঞ্জুসি করে। আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা। আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা। নবীর পায়ের ধুলি হতাম, ঘুচত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মাননীয় আজকে জলসার সভাপতি সাহেব, ওলামায়ে দ্বীন, হুফাজে কেরাম, আমার দূর দূর হতে আগত জ্ঞানী গুণী দিন দরদি শ্রোতামণ্ডলী, আমার মা ও বোনেরা, সাথে সাথে এ মাদ্রাসার অসংখ্য ছাত্র ভাইরা, এতক্ষণ পর্যন্ত বাংলার বিদগ্ধ ওলামা হজরতরা আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। আমি পরিচিত চেনা মানুষ, মহব্বতের কারণে আমাকে বলে, আমিও আপনাদের কাছে এসেছি।
অল্পক্ষণ সময় আপনাদের নেব, তারপরে বাংলার বিখ্যাত মুফতি, আল্লাহ শুকর, বাংলার বিখ্যাত মুফতি, মুফতি সাহেবরা যার ফতোয়ার দিকে তাকিয়ে থাকেন উনি কি বললেন, এবং ভারতবর্ষের বিখ্যাত ওলিয়ে কামেল সাহারানপুর মাজাহিরুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস এবং সদরুল মুদাররিসিন হেড মাওলানা, তার কাছে খেলাফতি প্রাপ্ত হযরত মাওলানা মুফতি লিয়াকত সাহেব শাইখুল হাদিস যুগদিয়া মাদ্রাসা মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ তার হায়াত দারাজ করুন, জোরে বলেন আমিন। তিনি এসেছেন, এ মাদ্রাসার শেষ দোয়া তিনিই করবেন। শুধু এই মাদ্রাসা না, জেলার মধ্যে জেলার বাইরেও বহু মাদ্রাসার তিনি শেষ দোয়া তাকেই করা হয়, তিনিই করেন। সভাপতির ভাষণ তিনিই দান করেন এবং সভাপতির ভাষণের পরে পাগড়ির পরে আমি তো দেখেছি শতকরা 99টা বললে ভুল হবে না, তিনি দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আমরা তাকে পেয়ে গর্বিত এবং খুব খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তভাবে বসা এবং শোনার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হাফেজ এই মাদ্রাসায় আজকে যারা হয়েছেন তাদের মাথায় পাগড়ি হবে একটু পরেই, এবং ওলামায়ে দ্বীনও তৈরি হচ্ছেন, আলেমও তৈরি হচ্ছেন। তো যে কোরআন আজকে মাদ্রাসায় পঠিত হয়, হাফেজ হয়, যে কোরআন নিয়ে আলেম মুফতি হন, মুহাদ্দিস হন, সে কোরআনের একটা প্রশ্ন মানুষের, কোরআন সমাজে কি দিয়েছে? আমরা যে এত টাকা খরচ করে মাদ্রাসা বানাই, মাদ্রাসার জন্য ওলামারা আসে, কিন্তু পেল কি সমাজ? সমাজকে দিল কি? শুধু মরে গেলে জানাজা পড়ায়, 40-এ খতম করে, বাপের জন্য দোয়া করে, আর শবে বরাত শবে কদরে মৌলবীদের দরকার হয়। এখন আর Azan দিতে দরকার লাগে না, সব সিজারে ছেলে হচ্ছে, Azan আর হচ্ছে না। মোটামুটি একটা দায়িত্ব মাওলানাদের কেটে গেছে। এই কাজের জন্য মাওলানারা আছে। তো এদের সমাজের কি দাম? এদের সমাজ কি, সমাজকে কি দিল? এরা ডাক্তার হলো না, মাস্টার হলো না, প্রফেসর হলো না, এমএলএ হলো না, মন্ত্রী হলো না, দিলটা কি সমাজে?
এটা একটা বড় প্রশ্ন। আমরা গাড়িতেও শুনি, আমাদের দাড়ি টুপি দেখলেই মনে করে মাওলানা তো একটুখানি কিছু কিছু চুলকুনি উঠে বলি বা একটু কিটকিট করে, আমাদেরকে শুনিয়ে শুনিয়ে অনেক বলে। তা আমরা তা গাড়িতে ওদের সাথে ঝগড়া করে আর হিন্দু সমাজকে তো বোঝাতে চাইনি, মাথা নিচু করে থাকি, কথা বলিস বল। গত দুদিন আগে মুর্শিদাবাদ থেকে আসতেছি, তো দেখি দুজন মুসলমানের ছেলে লেগেছে, ওই রকম ভাবে দেখি নিজেরা সমালোচনা করছে। এভাবে সমালোচনা প্রায় হয়, আমি মুসলমানের মুখ থেকেই শুনি, মুসলমানের ছেলেরাই বলে। সত্যি কি কোরআনে সমাজের কোনো কাজ আছে? কোরআন কি সমাজের ব্যাপারে কোনো কথা বলেছে? না শুধু বলেছে নামাজ পড়ো, দাড়ি রাখো, মাথায় টুপি দাও, আর বাস তারপরে যা ইচ্ছা তাই করো, খুন করো, মার্ডার করো, সোর খাও, বড়া খাও, কুকুর খাও, বিড়াল খাও, সব খাও, কোনো ব্যাপার নেই। স্বাস্থ্যের ব্যাপারে কোনো কথা বলেনি, চিকিৎসার ব্যাপারে কোনো কথা বলেনি, মানুষের হক হুকুকের ব্যাপারে কোনো কথা বলেনি, নারীর ব্যাপারে কোনো কথা বলেনি, এতিমের ব্যাপারে কোনো কথা বলেনি, দুস্থ দরিদ্রদের ব্যাপারে কোনো কথা বলেনি। শুধু কি আল্লাহ বলেছে আমার নামাজ পড়ো, শুধু বলেছে রোজা রাখো, শুধু বলেছে দাড়ি রাখো, টুপি রাখো, এতেই কি ইসলাম শেষ? না, তা নয়। আমরা কোরআন বুঝিনি, আপনাদের বোঝাতেও পারিনি তেমন করে। তবে যতটুকু আল্লাহ বুঝিয়েছেন ওলামারা আপনাদের বোঝাচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন যাদের বোঝাচ্ছে তারাও তো নেয় না, আর যারা বাইরে আছে তারা আমাদের জলসাতে আসেও না, দূর থেকে শুধু প্রশ্নই করে যাচ্ছে, শুধু প্রশ্ন। সমাজের ব্যাপারে এত কথা বলেছেন আল্লাহ কোরআন পাকের মধ্যে, আমাদের অল্প জ্ঞানে যতটুকু বুঝতে পারি আর বুঝেছি, এত কথা কোন ধর্মগ্রন্থে, কোন পৃথিবীর কোন ধর্মগ্রন্থে নাই। পৃথিবীর যারা ঐতিহাসিক, সমাজ সংস্কারক, কার্ল মার্কস, লেনিন, মাও সেতু, আরো যারা গুজরে গেছে, যাদের বড় বড় গ্রন্থ দাস ক্যাপিটালের মতন, সেই দাস ক্যাপিটালও আপনি পাবেন না। কোরআনে যত সমাজ সংস্কারক কথা আল্লাহ বলেছে। আমাদের সমাজের সব থেকে একটা বড় দিক হলো এতিম। এতিম, এতিমদের ব্যাপারে আজকের দেখা যায় বাপ মরে গেলে তার কি হয়, চাচারা সম্পদ লুটে নিচ্ছে, জায়গা জমি রেকর্ড করে নিচ্ছে, অসহায় অবস্থায় বড় হওয়ার পরে দেখে আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন এতিমের ব্যাপারে আল্লাহর নবী যত আনন্দের কথা বলেছেন, মানুষকে উৎসাহ দিয়েছেন, খুব কম পাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এতিমের মাল খায়, এই দুনিয়াতে এতিমের মাল হরণ করে খেলো, বেনাম করে খেলো, অন্যায়ভাবে গ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়াতে বসে এতিমের মাল খেলো না, তারা জাহান্নামের আগুন খেয়েছে। এতিম আমাদের সমাজে, এতিম আমাদের সমাজের একটা দিক, এতিম আমাদের সমাজের একটা অধ্যায় বললে ভুল হবে না। সেই এতিমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এতিমের মাল খবরদার তোমরা খেও না। এতিম যখন এতিমের মাল আমানতের সঙ্গে রাখো, এতিম যখন সাবালক হবে, এতিম যখন বড় হবে, তোমরা তাদের মাল তাদেরকে বুঝিয়ে দাও, খবরদার এতিমের মাল খেতে যেও না। আল্লাহ নবী বলেছেন এতিম সম্পর্কে উৎসাহ দিতে বলেছেন, এতিমের লালন পালনের কে উৎসাহ দিতে Rasool বলেছেন, যারা এতিমের লালন পালন করবে, এতিমকে যারা দেখবে, এতিমের মুখের গ্রাস যারা দেবে, অন্য যারা এতিমের মুখে দেবে, মাথায় হাত বুলাবে, ভালোবাসবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ Rasool বলেছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন, যাহার জান্নাতে আমি আর এতিমের লালন পালনকারী দুজনে পাশাপাশি বসবো। কাফিলুল এতিম, এই দুনিয়ায় যারা এতিমকে লালন পালন করবে, বাবা নাই, অসহায় এতিমকে যারা লালন পালন করবে, আমি নবী কিয়ামতের দিন ওই এতিমের লালন পালনকারী আমার পাশে বসার সুযোগ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি রসুলের পাশে বসবেন, এত আনন্দের কথা আর কোথায় পাবেন আপনি? আপনি ছেলেকে খাওয়ান, জামাইকে খাওয়ান, মেয়েকে খাওয়ান, এই মুসলমানের টাকা পুলিশ খায়, পার্টি খায়, সারা দুনিয়ায় মুসলমানের টাকা। এতিমদের জন্য মুসলমানের বুক কাঁপে না, চোখে পানি আসে না তাদের অবস্থা দেখে। বিশ্বনবীর জীবনের ঘটনা, তিনি তখন মদিনায় আল্লাহ নবী ঈদের নামাজ পড়তে যাচ্ছে, যদিও ঘটনা অনেকেরই জানা। নবীজি ঈদের নামাজ পড়তে যাচ্ছে, Rasool ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, হঠাৎ দেখে একজন এতিম, একজন অসহায় কাঁদছে, মাথায় তার টুপি নাই, পায়ে তার জুতো নাই, গায়ে তার ভালো জামা নাই, মাথায় তার তেল নাই, উস্কো খুস্কো চুল, পায়ে গায়ে তার ধুলো, এই অবস্থায় বসে বসে কাঁদছে। আল্লাহর নবী পেছন দিক থেকে জিজ্ঞাসা করলেন, বাচ্চা কাঁদো কেন? আজ ঈদের দিন, সারা দুনিয়ায় আনন্দ, তুমি কেন কাঁদো এমন করে? বাচ্চাটা উঠে বলছেন, ততক্ষণ আমার দুঃখের কথা বলবো না, আমার মা আমারে শিখিয়ে দিয়েছে মদিনায় তুমি যাবে, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিনকে তোমার দুঃখের কথা ছাড়া আর কাউকে বলবে না।